উম, আগামীকালকে সংবিধান দিবস, সেই উপলক্ষে আহ, কি বলবেন?
দু হাজার চোদ্দ সালে ভারতীয় জনতা পার্টি তথা এনডিএ সরকার গঠিত হয় এবং তার প্রধানমন্ত্রী নরেন্দ্রভাই মোদীজি। দু হাজার পনেরো সালে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্রভাই মোদীজি ছাব্বিশে নভেম্বরে এই দিনটিকে ভারতবর্ষের সংবিধান দিবস হিসাবে পালন করার বা ভারত সরকারের নির্দেশে সেটা আর সারা ভারতবর্ষে পালিত হয়। তো এই বছরও আমরা প্রতি বছরের ন্যায় আগামীকাল সংবিধান দিবস ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা পালন করতে যাচ্ছি। আমাদের রাজ্যের মুখ্য কার্যালয়ে সেটা পালন করা হবে সকাল দশ ঘটিকায় এবং আমাদের সাংগঠনিক দশটা জেলাতে এই সংবিধান দিবস পালন করা হবে এবং ষাটটি বিধানসভা কেন্দ্রে তথা মণ্ডলে এই সংবিধান দিবস পালন করা হবে। কারণ এই সংবিধান আমাদের কাছে সেটা অত্যন্ত পবিত্র। ডাক্তার বি আর আম্বেদকরজি উনি সংবিধান রচনার অন্যতম ছিলেন। আমরা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরজির সেই প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদানের মধ্য দিয়ে এবং সংবিধানকে হাতে রেখে আমরা সেই সংবিধান দিবস পালন করব সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের রাজ্য। আমরা দেখেছি ইতিমধ্যে এই সংবিধানকে নিয়ে কিছু কিছু রাজনৈতিক দল বিভিন্নভাবে কিছু জাতিগোষ্ঠীর মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেছে। একমাত্র ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের এই পবিত্র সংবিধানকে মর্যাদা এবং মান্যতা দিয়ে আমরা ছাব্বিশ নভেম্বর এই সংবিধান দিবস আমরা পালন করি। কারণ ভারতবর্ষের সংবিধান শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির জন্য নয়, কোনো পলিটিক্যাল পার্টির জন্য নয়। সংবিধান এই দেশের কোটি কোটি মানুষের সংবিধান। কিন্তু কিছু কিছু সময় আমরা দেখি কিছু রাজনৈতিক দল তাদের দলীয় স্বার্থকে চরিতার্থ করার জন্যে এই সংবিধানকে কালিমালিপ্ত করার অপপ্রয়াস, অপচেষ্টা করে। আমরা গত লোকসভা নির্বাচনে সেটা দেখেছি, সংবিধানকে নিয়ে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা চলে। তাই সংবিধান আমাদের কাছে সেটা একটা পবিত্র গ্রন্থ বলে আমরা মনে করি। এই সংবিধানের ধারাই আগামী দিন ভারতবর্ষ এগিয়ে যাবে এবং ভারতবর্ষের প্রত্যেকটা জাতিগোষ্ঠীর মানুষ এগিয়ে যাবে। আসুন আমরা সবাই মিলে আগামী কাল ছাব্বিশ নভেম্বর সকাল দশ ঘটিকায় এই সংবিধানকে আমরা হাতে নিয়ে শ্রমিক, কৃষক, যুবা, মহিলা সকল অংশের মানুষ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই।
যে ভারতবর্ষকে আমরা এই সংবিধানের মধ্য দিয়ে পরম বৈভবশালী রাষ্ট্র নির্মাণ গঠন করব এবং আমরা সবাই এক হয়ে, একজোট হয়ে আগামী দিনে ভারতবর্ষের অখণ্ডতাকে আমরা রক্ষা করব। সবাই সেই শপথ আমরা নেব। সবাইকে ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। ভারত মাতা কি জয়, জয় হিন্দ।